প্রতি বছর dvc জল ছাড়ায় ম্যানমেড ফ্লাড তৈরি করা হয়। এইবারই প্রথম আমি দেখলাম এতদিন বাদে এখন dvc র জলটা নাকি জল শক্তি মন্ত্রক থেকে ছাড়া হয়।
বিগত এক বছরে মাননীয় মুখ্যমন্ত্রী এই ম্যানমেড বন্যা একে নিয়ন্ত্রণ করার জন্য, সোকল্ড ম্যানমেড বন্যা নিয়ন্ত্রণ করার জন্য কি কি ব্যবস্থা নিয়েছেন একবার দেখাতে বলুন তো। তখন
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
বন্যা পরিস্থিতিতে বিপর্যস্ত জনজীবন, আর এই অবস্থায় dvc র সঙ্গে রাজ্য সরকারের সংঘাতের পারদ ক্রমশ চড়ছে। এর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানায় মোদী সরকারের জলশক্তি মন্ত্রকও। গত সপ্তাহে dvc কে কাঠগড়ায় তুলে প্রধানমন্ত্রীকে চিঠি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা চিঠিতে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিল দাবি করেন, সবসময়ের মতো এবারও ঐক্যমত্যের ভিত্তিতে প্রতিটি স্তরে পশ্চিমবঙ্গের প্রতিনিধির সঙ্গে আলোচনা করেই জল ছেড়েছে Damodar Valley River Regulation Committee. মুখ্যমন্ত্রী dvc র সঙ্গে সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারি দেওয়ার পরই Damodar Valley River Regulation Committee থেকে পদত্যাগ করেন রাজ্যের বিদ্যুৎ সচিব শান্তনু বসু এবং রাজ্যের সেচ ও জলপথ দপ্তরের মুখ্য ইঞ্জিনিয়ার। এই পরিস্থিতিতে মঙ্গলবারও বন্যা পরিস্থিতি নিয়ে dvc র বিরুদ্ধে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী।
নমস্কার, শুভনন্দন। যার জন্য আমার কি যায় আসে? dvc র থেকে পাওয়ার সেক্রেটারি ছিল, ডিরেক্টর রিজিগনেশন করে দিয়েছে, সবই তো নিয়ে গেছে কলকাতা থেকে সরিয়ে, বাকি কি আছে? কলকাতায় একটা বিল্ডিং পড়ে থাকবে আর কলকাতার কথা শুনবে না, আর বাংলায় জল ছাড়বে, লোক মারবে। মানুষ আগে না ওরা একটা বিল্ডিং এর কাঠামো আগে?
দেখুন, মুখ্যমন্ত্রীর কাজ হচ্ছে লোকের ঘাড়ে বন্দুক রেখে বন্দুক ফাটানো। মুখ্যমন্ত্রীকে আপনারা প্রশ্ন করুন যে গতবারে আপনি ম্যানমেড বন্যা বলেছিলেন, এবারও বললেন ম্যানমেড বন্যা। তো আপনার বারো তেরো বছর সরকার চালানোর পরেও যদি এই অভিজ্ঞতা না হয় যে এক বছরে কি প্রিপারেশন নিতে হবে, তাহলে কি আপনার মুখ্যমন্ত্রী থাকার যোগ্যতা আছে?
দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা ভেসে যাওয়ার পিছনে বারবার dvc কে দায়ী করছে রাজ্য সরকার। অন্যদিকে রাজ্য সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়।
রাজ্য সরকারের যে বাঁধগুলি ম্যাসাঞ্জোর, হিংলো, তেনুঘাট, মুকুটমণিপুর এবং চান্ডিল, সেখান থেকে গত পাঁচ দিন সাত দিনে কনজারভেশন লেভেলে পৌঁছানোর পর, অর্থাৎ যার পরে আরো কিছুটা জল সহনশীল করতে সহনশীলতা ছিল বাঁধগুলি জল ধারণের, তার আগেই হচ্ছে জল ছেড়ে দিয়ে বিস্তীর্ণ এলাকা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূমের অংশকে ভাসিয়ে দেওয়া হয়েছে। আমাদের স্পষ্ট অভিযোগ, আরজিকর কাণ্ড থেকে মুখ ঘোরানোর জন্য রাজ্য সরকারের বাঁধগুলি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কনজারভেশন লেভেলে জল পৌঁছানোর সঙ্গে সঙ্গে জল ছেড়ে দিয়েছেন।
নজর ঘোরানোর জন্য বিজেপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ বিভ্রান্তি ছড়াচ্ছেন।
ম্যানমেড বন্যা, কেন্দ্রীয় সরকার, dvc, বাংলার প্রতি বৈষম্য, ডিভিসির আধুনিকীকরণ হয়নি, সেখানে নাব্যতা বাড়ানো হয়নি, জল ধারণ ক্ষমতা বাড়ানো হয়নি, একসঙ্গে প্রচুর জল ছেড়ে দেওয়া হয়েছে। ঝাড়খণ্ডের জলে দক্ষিণবঙ্গ ডোবে, ভুটানের জলে উত্তরবঙ্গ ডোবে। বারবার কেন্দ্রীয় সরকারকে বলালেও বন্যা প্রতিরোধ প্রকল্পে আসামকে টাকা দেওয়া হয়, অন্য রাজ্যকে টাকা দেওয়া হয়, পশ্চিমবঙ্গকে টাকা দেওয়া হয় না।
বন্যার জন্য কে দায়ী, কেন্দ্র না রাজ্য? এই চাপানোতরের মাঝে ঘর সংসার ভেসে গিয়েছে হাজার হাজার মানুষের, সর্বহারা বহু। দীপক ঘোষ, কৃষ্ণেন্দু অধিকারী ও সনত ঝার রিপোর্ট, ABP Ananda.